এই দেখো বন্ধুরা, আমাদের Breakfast রেডি। এই দেখো, মনে হচ্ছে যেন সেই সাঁচের পিঠে।
এত বড় ছেলে, তাও খাওয়া শিখিয়ে দিতে হয় কি করে খেতে হবে কি না খেতে হবে।
আহা হা,
আহা হা হা।
সবে ঘন্টা পড়ছে ডাং ডাং করে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা?
হ্যালো।
নিশ্চয়ই ভালো আছো। এখন বাজে 8:25 সকাল। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম, তো উঠে সকাল থেকে কারেন্ট নেই। তো কালকে মেসেজ এসেছিলো যে আজকে 2 ঘন্টা কারেন্ট থাকবে না। এবার সকাল থেকে কারেন্টটা কেটেছে, কিন্তু জানি না সেই 2 ঘন্টা কি এখন কাটলো। তো 2 ঘন্টা হয়নি, ঘন্টা খানেকের উপরে হয়েছে আর কি। আবার এখন কারেন্ট চলে এসছে। সকালে যেহেতু কারেন্ট ছিল না, তো সকালে কোনো কাজ করিনি। আজকে প্রচুর কাজ ছিল, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা দেখাচ্ছি। এই দেখো, কিছুদিন আগে তোমরা দেখেছি সব পরিষ্কার করে দিয়েছিলাম। এখন আবার এই বর্ষা কয়েকদিন হওয়ার জন্যে পুরো একদম সুন্দরবন হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় ঘাস ফাঁস হয়ে একদম এলাই কাণ্ড আর কি। তো ভয় পাচ্ছিলাম যে কাজ করতে করতে তো প্রচণ্ড গরম লাগবে, মাঝে মাঝে একটু পাখার নিচে বসতে পারবো না। তো কারেন্ট এমন সময় আসলো, এখন আর কাজ করা যাবে না। এখন রোদ পুরো চলে গেছে, আর মর্নিংয়ে এই সময় আর কাজ করা যাবে না। যা করা দরকার ছিল সকালবেলা করলেই ভালো হতো। তো ওই জন্য কোনো কিছু করিনি। গোপা শুধু একটু ঘরে ঝাড়ু পোছা মেরে পুজো টুজো দিয়ে স্নান করে এখন Breakfast এ লেগে আছে। আর আমি সকাল থেকে কিছুই করিনি, শুধু এদিক ওদিক করছি, কোনো কাজ করতে পারিনি। আর সবথেকে বড় ব্যাপার, আজ সকাল থেকে না শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, হাত পা ব্যথা লাগছে, যার জন্যে আজকে কাজের কোনো এনার্জি পাচ্ছি না। আমি ভাবলাম সকালে একটু হারমোনিয়াম নিয়ে বসবো, সেটাও কারেন্ট নেই বলে বসতে পারলাম না, প্রচণ্ড গরম। তো এই হচ্ছে খবর। আজকে আমি এখনও সকাল থেকে কিছুই করিনি, এখন ভাবছি একটু হারমোনিয়ামে বসি, কারণ কোনো কাজ এখন আমি করতে পারবো না। দেখেছো কেমন রৌদ্র উঠেছে। চলো সকালবেলা তোমাদের সঙ্গে গোপালও পরিচয়টা করে দিই। গোপা কী করছে দেখো। এই বন্ধুরা দেখো, ও Breakfast করতে এখন ব্যস্ত।
Good morning.
বাবারে কি দিয়েছে গো, বাবা রে।
ফোড়ন ফোড়ন। খালি খেতে ভাল লাগে, কিন্তু কি করে হয় সেটা তো জানে না। ওই জন্য বাবারে মারে কত টাকা টাকা।
কথা বলা মুশকিল হয়ে যাচ্ছে আমার। আজকে বন্ধুরা, আজকে লেটেস্ট Breakfast হবে আজকে, দেখতে পাচ্ছ ডাব্বা দেখে। এই দেখো, আহা হা, লঙ্কার জন্য কথা বলতে পারছি না। বুঝতে পারছো আজকে Breakfast টা কি বন্ধুরা? আমার সব থেকে প্রিয় একটা Breakfast ইডলি। এই ইডলি খাওয়ার জন্য সকাল থেকে ওয়েট করছি আমি। এখন কাজ বাজ করিনি আজকে, এই জন্য লেট হচ্ছে দিতে। কাজ করলে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যেত আর কি, এসে ব্যাপার।
এই দুটো হাতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করেছি। সকালবেলা উঠে এর থেকে রানিয়ে আমার দ্বারা সম্ভব না।
আর একটা কাতলা মাছ রেখেছি সকালবেলা, কই দেখিয়ে দাও বন্ধুদের কাতলা মাছটা।
এই করে দিচ্ছি, এই অনেক মনে করা উচিত।
জ্যান্ত কাতাল বন্ধুরা, এই দেখো, এই যে জ্যান্ত কাতলা মাছ এখন নড়ছে।
তো নড়বে না, তো জ্যান্তই।
তো ওইটা কাটবো কখন?
এই খাওয়া দাওয়া করে তারপরে, নাহলে হাতে মাছের গন্ধ বলবে, আবার গৌরবের পড়া আছে, ও যাবে, আগে ওরটা করতে হবে না।
কখন পড়া?
12টার থেকে পড়া।
আর এগিয়ে গেছে আজকে নাকি?
হ্যাঁ, রিম্পি ম্যামের পড়া তো, ওই জন্য 12টার থেকে।
একটাই পড়া?
না না, তিনটে পড়া।
এই 12টা থেকে পরপর তিনটে?
হ্যাঁ, পর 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 7টা পর্যন্ত।
এই দুপুরবেলা থেকে তিনটে পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত পড়া। তো বন্ধুরা এখন একটু হারমোনিয়াম নিয়ে বলবো ভাবছি, যেহেতু কারেন্টটা এসছে এখন একটু বসা যায়। সকালবেলা কী হয়েছে, মানে মেমোরিটা এতই খারাপ হয়ে গেছে আমার, সকালবেলা ব্রাশ করতে গেছি বাথরুমে, তো আমার ব্রাশের কালারটা নয় ভুলে গেছি যে কোনটা আমার ব্রাশ, আমি মানে মনেই করতে পারলাম না। তারপর নতুন ব্রাশ কিনে তা সকালবেলা আঙুল দিয়ে দাঁতটা মেরেছি, কিন্তু আঙুল দিয়ে পারলে না সেই ক্লিয়ারিটিটা আসছে না মুখের মধ্যে, কেমনটা লাগছে। তারপর সকাল চলে গেছি দোকানে, দোকানে গিয়ে নতুন ব্রাশ নিয়ে এসেছি দুটো, একটা ছেলের জন্য একটা আমার জন্য। তো ওইটা করার পরে একটুখানি ঠিক লাগলো। এসব ব্যাপার, ব্রাশের কালারটাই মানে কনফিউজে পড়ে গেছি কোনটা যে আমার ব্রাশ। এই দেখো বন্ধুরা আমাদের Breakfast রেডি। এই দেখো মনে হচ্ছে যেন সেই সাচের পিঠে। এই দেখো বন্ধুরা সুজির ইডলি।
ঠিক আছে। ইডলি সাম্বার চাটনি, ইডলি সাম্বার চাটনি চাটনি, একটা গান বেরিয়েছে না সেই।
হ্যাঁ, এই কটা ইডলিতে হবে আমার?
খাও, আরো হচ্ছে।
না দিতে হবে না, তো এমনি বললাম। নানু খাচ্ছে?
এখানে 4 3 7টা ইডলি আছে।
নানু খাচ্ছে?
হ্যাঁ, ও খাচ্ছে, আমারটা হচ্ছে ভাই, একবারে যে কয়টা হচ্ছে সে তোমার আর ওর দিলাম।
তোমারটা নিয়ে আসতে পারতে।
এবার তোমার ওর মাথা কাটবা।
বন্ধুরা দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আজকে আমরা দুদিন ধরে চালের ইডলি খাচ্ছি না, এটা আমাদের সুজির ইডলি খাই।
না না, সব দিনই তুমি সুজি খাচ্ছ, আমরা এখনো চালের ইডলি খাইনি।
হুম
চালের ইডলি আমরা এখনো খাইনি, সুজির ইডলি বানিয়ে দিচ্ছি, কারণ চাল করতে গেলে ভেজাতে হবে, বাটতে হবে, যে কোনো রান্না আমার অত ঝামেলা করতে ইচ্ছা করে না, ফটাফট হয়ে যাবে, সেই রান্নাই ভালো।
হুম হুম
এখন খেয়ে রিভিউ দেবে আজকেরটা কেমন হয়েছে। প্রতিদিনই তো রিভিউ দেয়, আজকেরটা ওইটা হাত দিয়ে নাও তাহলে সুবিধা হবে ওই ডালটা নেওয়ার জন্য।
তাহলে চামচ দিতে
এবার ডাল ভিজাও তারপরে খাও। এত বড় ছেলে তাও খাওয়া শিখিয়ে দিতে হয় কি করে খেতে হবে কি না খেতে হবে।
আহা হা, সবে ঘন্টা পড়ছে ডাং ডাং করে।
আহা হা হা, ভালো হয়েছে গো সব কটাই
আজকে সব, আজকে ভালো সফট হয়েছে।
হবে তো।
আচ্ছা চাটনিটা কিসের চাটনি? এটা
ওই একই
চাটনিটা কি বলো?
সেজওয়ান চাটনি, সেজওয়ান চাটনি আজকে এক একটা দিনে এক একটা নাম হয়, আজকেরটার নাম হচ্ছে সেজওয়ান চাটনি। যা খেয়ে ভালো লেগেছে, গৌরবও বলেছে ভালো হয়েছে।
এই একটা দোকান আমাকে দিতে হবে মনে হচ্ছে।
বাবা
তো একদম পাক্কা গ্যারান্টি চলবে।
আগের দিন যেটা এই যে ধোসা মতো বানালাম পাতলা চালের গুঁড়ো দিয়ে, ওইটাও তো ভালো হয়েছিল। তাহলে
ইডলি কেমন লাগলো বাবা? হ্যাঁ,
এত অন্ধকার না পুরো।
আগের দিন থেকে ভালো হয়েছে না ইডলিটা?
হ্যাঁ।
এবার তাহলে একটা দোকান দিয়ে ফেললে হয় না?
হুম, দাও। বাড়ি থাকো না, দোকান দিচ্ছে।
তো বাড়ি থাকবো দোকানের জন্যে, তখন ওই কাজ ছেড়ে দেবো, তখন দোকান করবো না।
হুম।
আমার মনে হচ্ছে
তখন গৌরবের জিজ্ঞেস করে, এ গৌরব তোর বাবা কি করে? বলবে আমার বাবা হচ্ছে ইডলিওয়ালা, ইডলি চাটনি সব।
হ্যাঁ তো কী হয়েছে, হ্যাঁ বলা কি দরকার, কাজ করে খেতে হবে। এটা মনে হচ্ছে দিলে পাক্কা চলবে বাবা, ফুলতলা এগিয়ে দিলে এদিকে কি ফেটে যাবে না?
ফেটে যাবে। হুম।
এখানে এখনো পর্যন্ত কেউ দেয়নি।
এখনো পর্যন্ত কেউ দেয়নি মানে যে দিলেই যাবে, ফেমাস হয়ে যাবে, তার তো কোনো মানে নেই।
হ্যাঁ এটা আনকমন জিনিস না, এখানে চলে না।
মধুর মধুর কচুরি যদি ফেমাস হয় তাহলে এটা কেন হবে না?
তো মধু কচুরি কচুরি তো সবাই খায়, ইডলি কয়জন খায়?
আর ইডলি খায় না বলে ইডলি পেলে তো খাবে না, পাচ্ছে না খাবে কোথা থেকে?
খেয়ে তো দেখবে তো। না এটা তো আমার কোনো ই না যে এই পর্যন্ত আমার টাইমে করতেই হবে।
ওই একদিন বসো, তারপরেই সব ঠিক হয়ে যাবে।
আমি কেন বসবো, বাবারে দিয়ে বসাই দেবো।
তাই তো বলছি, একদিন বসো, পরের দিন এসে বলবে আমার চাকরি ভালো।
না না, ওটা ভালো স্বাধীন জিনিস, স্বাধীন ব্যবসা।
আমার মনে হচ্ছে, দেখলে মনে হয় খুব সহজ।
মনে মনে ভাবছি বন্ধুরা, এমন একটা দিন হয় না যে যেখানে আমি গিয়ে বসবো আর আমারে কেউ খেতে দেবে। সকাল বলো, দুপুর বলো, রাত বলো, আমারই দিতে হবে। কত বাড়ির ছেলেরা আছে এরকম গুছিয়ে গাছিয়ে বসে খায়, কিন্তু আমার তা হবে না। আমার ওই যতদিন হাত চালাতে পারবো ততদিন এইরকমই চলবে।
হুম, ওইটাই মনের মধ্যে গিট দিয়ে রাখো, যেরকমই চলবে এরকমই চলবে।
আবার হাসছে শুনে তাও কোনটা এইরকমই তো চলবে।
বন্ধুরা আজকে গৌরবকে নিয়ে গেছিলাম স্টেশনে ছাড়তে, তা এরকম মানে রোদ্রের মানে কি বলবো হিট, রাস্তায় বাইক চালাচ্ছি তো মনে হচ্ছে গলে ওখানেই পড়ে যাবো, এরকম অবস্থা। তোমরা চেহারাটা দেখলে বুঝতে পারবে। ওই দেখো, সারা দেশ জুড়ে এরকম হচ্ছে কিনা জানি না, না আমাদের এখানকাই এখানে মানে নর্থ 24 পরগনাতে হচ্ছে বুঝতে পারছি না। তো এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে, গৌরব খাওয়া দাওয়া করে চলে গেছে।
নেই।
এই যে বন্ধুরা দেখো, সকালবেলা যে কাতলা মাছটা রেখেছি, সেই কাতলা মাছটা কলা দিয়ে পাতলা করে ঝোল।
ওই সাম্বার ডাল সকালে আর পাট পাতা ভাজা, বাস। এর থেকে বেশি আইটেম আর লাগেও না খেতে।
ঠিক আছে, এর থেকে দরকার নেই। বাইরের দিকে তাকানো যাচ্ছে না বন্ধুরা, এরকম অবস্থা, বাপ রে বাপ।
এত রোদ্দুর।
আবার দেবে ওখানে কোন দিন
হ্যাঁ
শুনেছি এবার নাকি অনেক নিম্নচাপ হবে।
হ্যাঁ, হলে হবে, কি করা যাবে, হবে,
জমিতে একটু সবজি লাগাবো, সেই সবজিটা লাগাতে পারছি না ভয়তে, যে লাগালাম ফট করে আবার বর্ষা শুরু হয়ে গেল, আবার সে খারাপ হয়ে যাবে।
সব নষ্ট করা হয়ে যাবে। তারপরে মেনু তো দেখানো হয়েই গেল, আমরা খাওয়া দাওয়া করি, তারপর একটু বিশ্রাম।
হ্যাঁ, হুম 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 হুম।
এই রোদ্রে বন্ধুরা আমরা ঘরের থেকে গরমে মরে যাচ্ছি। কে মরছে জানি না, আমি তো মরে যাচ্ছি গরমে, এরকম অবস্থা। আর যারা মাঠে জোন দিচ্ছে তাদের কি অবস্থা, আমি খালি তাই চিন্তা করছি। বাপরে বাপ,
তাদের অভ্যাস আছে সব করা।
অভ্যাস থাকলেও মানুষ তো, দেহে তাদেরও গরম লাগে, ঠান্ডা লাগে, সব কিছুই লাগে না।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো বন্ধুরা, তারপরে আবার বিকেলে উঠবো, আবার নাইটে আবার যেতে হবে কর্মস্থলে, নাইট ডিউটি আছে আজকে আবার।
রাত্রিরে আবার ডিউটি। এই যে
আর এই দেখো পাট পাতা,
ভাজা
এটা খুব ভালো লাগে। তোমরা কে খেয়েছো জানি না, যারা খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো কেমন টেস্ট এতে।
আমরা খাই, কেউ একজন দিয়ে গেছে, আমরা তুলিনি।
হ্যাঁ, মানে আমার একটা পিসি হয়, পিসি দিয়ে গেছে আর কি।
হ্যাঁ চলো।
তো চলো বন্ধুরা, লেট নয়, খাওয়া দাওয়া করে নিই। আজকে এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্টসে জানিয়ে দিও অবশ্যই, না লাগলে সেটাও জানিয়ে দিও। কেমন লাগছে টেস্ট?
আমার তো ভালোই লাগে,
আমাকে খারাপ লাগেনি, আমার তো ভালো,
মানে পাট পাতার ঝোলের থেকে আমার ভাজাটাই বেশি ভালো লাগে, কেন জানি না।
ঝোলটা ভালো লাগে, পাট পাতা সবই ভালো লাগে।
এক একদিন এক এক রকম টেস্ট।
তো চলো বন্ধুরা, তাহলে আজকে রাখছি, বাই বাই।